আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান কুতুবুল আলম আমির শরীয়ত আলা হজরত পীর আবু বকর সিদ্দিকী দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের মতাদর্শে তারই পৌত্র হজরত পীর আল্লামা আবুল ফারা সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহে, যিনি সুলতানুর রুইয়া আলা হজরত পীর আব্দুল কাদের সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহের একমাত্র সন্তান ছিলেন, 2013 সালে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আগামী 18ই নভেম্বর দোসরা অঘ্রাণ, অর্থাৎ সামনের সোমবার, হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের স্মরণে মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের দ্বিতীয় বাড়ি তথা পীর আল্লামা আবুল ফারা সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ প্রাঙ্গণ সীতাপুর দরবার শরীফে এক ইসালে সওয়াবের মাহফিলের ব্যবস্থা করা হয়েছে। সীতাপুর দরবার শরীফের পক্ষ থেকে আপনাদের সকলকে উক্ত মহত ইসালে সওয়াবে আসার জন্য আন্তরিকভাবে দাওয়াত দেওয়া হচ্ছে। উল্লেখ্য, ওই দিন মাগরিবের নামাজ পড়ে মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের মতাদর্শে বিভিন্ন জায়গায় যেভাবে জেকেরের মাহফিল দিয়ে আমাদের মাহফিলগুলো শুরু হয়, ঠিক তদ্রূপভাবে ওই দিন মাগরিবের নামাজের পরেই ইনশাল্লাহ জেকেরের মাহফিলের মাধ্যম দিয়ে জলসা মাহফিল শুরু হবে এবং রাত্রির 12টার মধ্যে আমাদের মাহফিল শেষ হবে ইনশাআল্লাহ। তাই সকল স্তরের মানুষকে আমরা সীতাপুর দরবার শরীফ আলফারা মিশনের তরফ থেকে আন্তরিকভাবে দাওয়াত দিচ্ছি। আপনারা সকলে ওই দিন সীতাপুর দরবার শরীফে উপস্থিত হবেন।